তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো পুজোতে যে তিনটে বড় ছবি রিলিজ করছে, একটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জির ছবি যেটার নাম হচ্ছে দেবী চৌধুরানী, এবং শিবপ্রসাদ নন্দিতা রায়ের উইন্ডো প্রোডাকশন হাউসের সিনেমা যেটার নাম হচ্ছে রক্তবীজ পার্ট টু, এবং অবশ্যই রঘু ডাকাত, যেখানে আমরা দেবদাকে এবং এসভিএফ দুটো প্রোডাকশন হাউসকে একসঙ্গে পেতে চলেছি। তো এবার বিষয় হচ্ছে এই ছবিগুলোর জন্যে যে পরিমাণ প্রমোশন হচ্ছে সেগুলো কিন্তু বাংলার আর বাকি ছবিগুলোর সঙ্গে মানে ছবিগুলো নিয়ে আমি সেইভাবে কিন্তু প্রমোশন করতে দেখিনি। তো এটাই নাকি আবার অনেক মানুষের কিন্তু জ্বলে যাচ্ছে। অনেক মানুষ এইটা নিয়ে তাদের কটূক্তিযুক্ত বা কটূক্তি পাড়া মন্তব্য কিন্তু রেখে দিচ্ছে, এবং অনেকে তো এরকমও বলে দিচ্ছে নাকি দেব প্রসেনজিৎ এরা নাকি ভিক্ষে চাইতে বেরিয়েছে মানুষের কাছ থেকে। তো একটা কথা বলি ভাই, যারা এই কথাগুলো বলছে বা যারা এই আর্টিস্টগুলো রয়েছে, যারা অনেক বড় বড় আর্টিস্ট রয়েছে, তারা নিজেদেরকে বিশাল বিশাল বোদ্ধা মনে করে। দেখুন, একটা ছবির একটা ছবির নিয়ম ছবিটাকে প্রমোশন করানো, যতটা পারে যতটা ভাবে চেষ্টা করা যায় যে প্রত্যেকটা দর্শকের কাছে গিয়ে পৌঁছানো। তারপর দর্শক ছবিটা দেখবে কি দেখবে না তাদের পার্সোনাল মতামত। বাট আপনাকে একটা ছবি বানালেও ছবিটা যতই ভালো হোক, আমার মনে হয় সেই ছবিটাকে প্রমোশনের একটা নির্দিষ্ট প্রয়োজন রয়েছে। আজকে S S Rajamouli, S S রাজামৌলির cinema তো কখনো খারাপ হয় না। আপনি তো আপাতত যে কটা সিনেমা দেখেছি একটাও খারাপ লাগেনি। তারপরেও তার প্রমোশনগুলো আপনি দেখবেন, বুঝতে পেরে যাবেন যে এস এস রাজামৌলি কীভাবে একটা ছবির প্রমোশন করে, কীভাবে একটা ছবিটাকে নিয়ে সে আগ্রহ থাকে। তাহলে কি এস এস রাজামৌলির সিনেমা কি কেউ দেখবে না? দেখবে না কি কেউ দেখবে না? অবশ্যই দেখবে। কিন্তু এস এস রাজামৌলির যে সিনেমাটা আসছে এটা হয়তো অনেকের কাছে অজানাও থাকতে পারে, কিন্তু সেইটা প্রমোশনের মাধ্যমে কিন্তু সেটা পৌঁছে যাচ্ছে মানুষের কাছে না এস এস রাজামৌলির একটা সিনেমা আসতে চলেছে। তো আমার মনে হয় পুজোতে যে ছবিগুলো রিলিজ করছে প্রসেনজিৎ দেবের রঘু ডাকাত বা প্রসেনজিতের দেবী চৌধুরী, সেগুলো কোনো রকম কোনো ভুল ত্রুটি নেই। তারা যেটা করছে সেটা হান্ড্রেড পারসেন্ট সঠিক কাজ করছে। দেখুন, তারা যতটা পারছে যতটা চেষ্টা করছে মানুষের কাছে তাদের ছবিটা সম্পর্কে জানানো যে আমরা এই ছবিটা দুর্গাপুজোয় নিয়ে আসছি, যদি তোমরা ইন্টারেস্ট থাকো অবশ্যই দেখো। এই বিষয়টা জানানো বা কাউকে মানে কোনো অনুষ্ঠানের মাধ্যমে সেটা বোঝানো, সেটা আমার মনে হয় এর মধ্যে কোনো ভুল ত্রুটি নেই। এর জন্য ভিক্ষা করা মানে কি বলবো, মানে জাস্ট কি বলবো, কিছু কিছু মানুষজন এতটা হিপোক্রিট, এতটা নোংরার জায়গায় নিজেদেরকে নিয়ে গেছে যে তাদের এইগুলো দেখেও তাদেরকে কষ্ট হচ্ছে এবং তাদের জ্বলছে ভাই, ফেটে যাচ্ছে। তো আমার কাছে বক্তব্য হচ্ছে এটুকুই, দেখুন, আপনি একটা সিনেমা বানান না, আপনি এরকম প্রমোশন করুন না, কে আপনাকে কি বলবে? কিছুই বলবে না। তো শুধু এটুকুই বলার যে অন্যের পেছনে কাঠি করার থেকে একটু নিজেই ভাবনা চিন্তা করে দেখুন না কি হয়। সেটা তো পারবেন না, কিন্তু যারা যারা করছে, যারা যেভাবে কাজটা করে মানুষের কাছে পৌঁছাতে চাইছে, আরও বাংলা ইন্ডাস্ট্রি যাতে গ্রো করে তার কারণে প্রত্যেকের মানুষের কাছে এটা প্রমোশন করে সেই বিষয়ে জানাতে চাইছে, সেটাতে আপনাদের ফেটে যাচ্ছে। আপনাদের এই চুলকনিটা কবে যে শেষ হবে আমি জানি না। তো সত্যি বলতে এটা খুব খারাপ লাগলো। তো সেটা আমি বললাম। তোমাদের এই বিষয়গুলো নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।